নমস্কার, কেমন আছেন সবাই? আমার আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম, আর এই দিনটা ছিল সিল্কিকে চোখের ওষুধ খাওয়াতে নিয়ে যাওয়ার ডেট। মানে ওই যে হয় না ভিটামিন এ ওষুধটা খাওয়ায় বাচ্চাদের, তো ওই ওষুধটাই খাওয়াতে নিয়ে যাচ্ছিলাম। তাই আমি আর সিল্কি এখানে রেডি হয়ে যাচ্ছিলাম। আর দিনটা ছিল রথযাত্রার দিন। এখন আমরা রেডি হয়েই বেরিয়ে যাচ্ছিলাম সিল্কিকে ওষুধ খাওয়াতে নিয়ে। আর এই যে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আর প্রচণ্ড রোদ উঠেছে বাইরে, মনে হচ্ছে ছাতাটা নিয়েই বেরোতে হবে। আর দেখি যদি ফেরার সময় একটু ঠাকুরের মন্দির হয়ে আসতে পারি, কারণ আজকে রথযাত্রা, তো ভাবছিলাম সিল্কিকে ওখান থেকে একটু ঘুরিয়েই নিয়ে আসবো। ব্যাস এখন আমাদের ওষুধ খাওয়ানো হয়ে গেছে সিল্কিকে। আর এই যে চলে এসেছি রথের সামনে। দেখুন রথ কি সুন্দর করে সাজানো হচ্ছে। এই জগন্নাথ দেবের পুজো হবে এখন, আর তারপরেই রথ নিয়ে সবাই বেরিয়ে পড়বে রাস্তায়। জগন্নাথ দেব যাবেন রাস্তা ধরে মামার বাড়িতে।
দেখেছো কি সুন্দর রথ।
ও তোমরা থাক থাক থাক, ভয় নাই ভয় নাই।
চলুন তাহলে মন্দিরের ভেতরে গিয়ে দেখি, ঠাকুর দর্শন করে নিই। ওই যে দেখুন জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সবাই কিন্তু স্নান করে সবাই রেডি হয়ে যাচ্ছে। আর এখানে পুজোর ফুল ফল সব কিছু রেডি করে রাখা হয়ে গেছে। আর ওইদিকে ভোগ রান্নাও চলছিল। আর এই যে তার পাশেই মায়ের মন্দির, এই মন্দিরেও কিন্তু সব ধুয়ে মুছে পরিষ্কার করা হয়ে গেছে। পুজো রেডি করে নিয়ে সব এখানে এখন পুজো হবে। আর এই যে মায়ের পাশেই ভোলেনাথের মন্দিরও আছে, এখানে আমরা আসি পুজো দিই। কিন্তু আজকে আমার আসা হবে কি না সেটার কোনো ঠিক ছিল না, কারণ আমার বাড়িতেও আজকে একটু কাজ আছে, সেই জন্য আমি এখনই মন্দির থেকে ঘুরে যাচ্ছিলাম। এই যে এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর এই যে অফিস, এই অফিসের এক সাইডেই কিন্তু রয়েছে এই মন্দির, যেই মন্দির থেকে এখন আমি ঘুরে আসলাম। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন মন্দির, মন্দিরের বাইরের পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর, বিভিন্ন রকমের ফুলের গাছ, ফলের গাছে একদম ভরপুর। আর এই যে এখন আমি বাড়িতে চলে এসেছি, আর আসার সঙ্গে সঙ্গেই কিন্তু চলে আসলো ঝাঁপিয়ে বৃষ্টি। যাবার সময় এত রোদ ছিল যে আমি ছাতা হাতে করে নিয়ে গেছি সিল্কিকে নিয়ে, আর আসার পরপরই শুরু হয়ে গেল কিন্তু বৃষ্টি। আর আগে থেকেই দেখে আসছি, প্রায় ছোটোবেলা থেকেই দেখে আসছি যে রথের দিন কিন্তু বৃষ্টি হবেই উত্তরবঙ্গে।
আর জগন্নাথ দেব হয়তো যেই রাস্তা দিয়ে যাবেন সেই রাস্তাটা ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়, আর তারপরেই কিন্তু সবাই নির্দ্বিধায় ওই রাস্তা দিয়ে রথ টেনে নিয়ে যেতে পারে। আর এদিকে বাবুও রেডি হয়ে দাঁড়িয়েছিল, সাইকেল নিয়ে বাজারে যাবে, কারণ আমাদের বাড়িতে রাতে একটু কীর্তন হবে, তো সেই কীর্তনের জন্য কিছু জিনিসপত্র লাগবে, আর সেগুলো আনার জন্য বাবু ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হয়ে দাঁড়িয়েছিল, বৃষ্টি কমছিলই না। আর এদিকে সকালবেলা পুজো দিয়ে নিচ্ছিল, আমাদের ঘরের পুজো যে মা দিয়ে নিচ্ছিল, মানে এখনও পুজোর জন্য সব রেডি করছিল, ফুল ফল যেসব আছে জগন্নাথ দেবের প্রিয় খাবার সেগুলো এখন রেডি হচ্ছে। আর এদিকে দেখুন বাজার করে নিয়ে কিন্তু বাবু বাড়িতে চলেও এসেছে। এই যে রাতে যে কীর্তন হবে আর ওরা ভাত ডাল নিরামিষ যেসব খাবারগুলো খাবে সেগুলো কিন্তু রান্নার জন্য যেই সব জিনিসগুলো দরকার সেগুলো নিয়ে চলেও এসেছে। আর এখানে এই যে বিনোদিনী দি এসেছে রান্না করবে বলে, তো সেই জন্য সবজি টবজি যেগুলো আছে সেগুলো কেটে নিচ্ছে। আর তার মধ্যে দুর্গা কাকিও এসে গেছে, বিনোদিনী দিকে একটু হেল্প করে দিচ্ছিল সবজিগুলো, কারণ অতগুলো সবজি একসাথে কাটতে হচ্ছিল, একটু টাইম লাগছিল, সেই জন্য দুর্গা কাকি এসে এখানে বিনোদিনী দিকে একটু হেল্প করে নিচ্ছিল, আর সাথে মাও ছিল। আর আমি চলে গেলাম পুজোর ঘরে, গিয়ে দেখুন এই ফুলগুলো সব বের করে নিচ্ছি, কারণ যেহেতু বাড়িতে কীর্তন হবে সেই জন্য রাধা কৃষ্ণের জন্য একটা মালা বানাতে হবে, আর তুলসী মহারানীর জন্য একটা মালা বানাতে হবে, সেই জন্য আমি এগুলো সব দেখে গুছিয়ে নিচ্ছিলাম। আর তার আগেই কিন্তু আমি ভগবানকে ঘি, মধু, দই, দুধ এইসব গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিয়েছিলাম। আর পায়ে চন্দন তুলসী পাতা এগুলো দেওয়াও হয়ে গেছে। আর ওইদিকে ভগবানের অঙ্গরাগও আমি করে নিয়েছিলাম চন্দন দিয়ে। আর আমি আজকে এখানে সাদা হলুদ এইসব ফুলগুলো দিয়েই মালা বানিয়ে ভগবানকে পরাবো। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্টও করে যাবেন। আপনারা রথযাত্রায় কে কী করলেন, কে কে রথ টানছেন, কে কে টানছেন না, সেটাও জানাবেন অবশ্যই।
দাঁড়ান দেখে নিই কতটুকু সুতো আমি দিয়ে মালা গাঁথবো, মানে মালাটা কতটুকু বানাতে হবে সেটার মাপটা একটুখানি আমি নিয়ে নিলাম। এই যে দেখুন ঠাকুরের মালা গাঁথা হয়ে গেছে, আর ঠাকুরকে আমি সেটা পরিয়েও দিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে তুলসী মহারানীকে মালা পরানোও আমার হয়ে গেছিল। তারপরেই আমি চলে আসলাম একটু রান্নাঘরে, এসে দেখছি বিনোদিনী দিন চাটনি বানানো হয়ে গেছে, সব সবজি কাটাকুটিও কমপ্লিট হয়ে গেছে, আর এখানে ডাল সম্বার দেওয়াও হয়ে গেছিলো। রান্না প্রায় শেষের দিকেই, এখন শুধু পনির বাকি আছে, আর যেগুলো ভাজাভুজি খাওয়ার আগে গরম গরম করে নেবে। আর এদিকে বাবু গরম গরম রসগোল্লা নিয়ে চলেও এসেছিলো, আর আমাকে বলছিল এগুলো খুলে রাখতে, না হলে নষ্ট হয়ে যাবে। আর দই যেটা ছিল সেটা বলছিল যে ডিপ ফ্রিজে রেখে দিতে, কারণ ঠান্ডা দইটা সবাইকে খেতে দিলে সবাই একটু তৃপ্তি করে খেতে পারবে। আর ঠাকুরের জন্য আলাদা করে যেসব মিষ্টি আনা হয়েছিল সেগুলো আমি ঠাকুর ঘরে আগেই সাজিয়ে দিয়েছিলাম, ফল মিষ্টি সব কিছু সাজানো হয়ে গেছিলো। আর এই যে মা এসেছে, তাই সিল্কির দায়িত্ব পড়েছে এখন মার উপরই। মা সিল্কিকে খাইয়ে দিচ্ছিল, তার আগে একটুখানি ওকে আবার বাইরে থেকে ঘুরিয়েও নিয়ে এসেছিল। ও মার কাছে বেশ ভালোই ছিল। তিলক পরা চলছিল এইদিকে, সবাই বেশ খোশ মেজাজেই ছিল, যেহেতু রথযাত্রা ছিল ওই দিন। আর এখনই শুরু হয়ে যাবে ভগবানের নাম কীর্তন, সেই জন্যই আমি এখানে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি আর ধূপকাঠিও জ্বালিয়ে নিচ্ছিলাম। যেহেতু খুব গরম পড়েছে, ফ্যানগুলোকে সব বন্ধ করে দিয়েছি, জানেন তো, ফ্যান বন্ধ করে তারপরেই আমাকে ধূপকাঠিগুলো জ্বালিয়ে নিতে হচ্ছিল। কি করব, সবাই একটু কষ্ট করে বসেছিল। জানি না ফ্যানগুলোকে চালালে আবার এই প্রদীপটা জ্বলবে কি না। আমি ওই দিন কিন্তু কোনো ধূপ ধুনো জ্বালাইনি, সব কিছু রেডি করে রেখেছিলাম, কিন্তু যারা কীর্তন করতে এসেছিলো ওদের কষ্ট হবে, এই গরমে ওরা কীর্তন করতে পারবে না, অসুবিধা হবে জন্য আর সেদিন ধূপকাঠিই জ্বালিয়েছিলাম, অন্য কিছু ধূপধুনোগুলো জ্বালাইনি। আর মা আমাকে বলেছিল সবাইকে তিলক পরিয়ে দেওয়ার জন্য, তারপর ওদেরকে দিয়ে দিয়েছিলাম, ওরাই নিজেরা পরে নিচ্ছিল। ওনারা বেশ হাসি খুশিই ছিল, হাসি খুশি করেই কিন্তু ওনারা তিলকগুলো পরে নিচ্ছিল।
আর
এইদিকে বাবু মাকে তিলক পরিয়ে দিচ্ছিল, সবাইকেই পরিয়েছিল, বাকি যারা ছিল বাড়িতে সবাইকেই ওই দিন তিলক পরিয়ে দেওয়া হয়েছিল, যেহেতু কীর্তন ছিল। আর ব্যাস এখন কীর্তন শুরু হয়ে যাবে, সব কিছু রেডি করে নিচ্ছিল তাই ওরা।
এখন বাড়িতে মা, তারপর দুর্গা কাকি, কণা কাকি সবাই চলে এসেছে কীর্তনের ওখানে। আর এই মা সিল্কিকে নিয়ে এদিকে বসেছিল সবাই। সিল্কিও বেশ ওই দিন খুশিতেই ছিল, যেহেতু কীর্তনের হরে কৃষ্ণ গান হচ্ছিল আর এই গানটা ওর খুব প্রিয় গান, ও এই তালে তালে নাচ শুরু করে দিয়েছিল কিন্তু। আর বিনোদিনীদি মাকে বলছিল যে রান্নাঘরে কি কি হচ্ছে না হচ্ছে একটু দেখার জন্য। ব্যাস এবার কীর্তন জমে উঠেছিল, সবাই বসে কীর্তন শুনছিল বাইরে। আর সিল্কির বাবাও অফিস থেকে ফিরে ফ্রেশ হয়ে নিচ্ছিল। আর মা দেখুন সিল্কিকে নিয়ে বসে আছে আর কি সুন্দর তালে তালে তাল মেলাচ্ছিল। আর এখন ও কীর্তন শুনতে ঘরের ভেতরেও চলে এসেছিল। আর যারা কীর্তন করছে তাদের কি সুন্দরভাবে সঙ্গ দিচ্ছিল, নাচ করছিল, গান করছিল, হাতে করতালি দিচ্ছিল। মানে ওই দিন ও খুবই খুশি ছিল।
আর আমারও সব কাজ বাইরের প্রায় শেষ হয়ে গেছিলো, তাই এখানে আমি এসে কীর্তন একটু শুনছিলাম বসে বসে। বাবু, কাকু, বাবা সবাই এখানে বসে কীর্তন শুনছিল, আর সিল্কিও বসেছিল। তারপর আমি ভাবলাম যে খুব গরম পড়েছে, সিল্কিকে একটু ঘরে নিয়ে গিয়ে মাকে বলছিলাম শুইয়ে দিতে। এই যে এখন আমাদের কীর্তন প্রায় শেষের দিকে, আর আমার ভ্লগও শেষের দিকে। তো ভ্লগটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আবার দেখা হচ্ছে নতুন ভ্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবেন আর কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর আপনারাও এই মধুর নাম কীর্তন সংকীর্তনটা শুনে যান, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।